কিসের? এই, এ রাম, পেঁয়াজের খোসাগুলা ওই যে ফ্যানের হাওয়ায় সব উড়ে উড়ে গেল, দেখছো? ইনি এত বদমাশ হয়ে গেছে। তাহলে গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর আবার আসলাম তোমাদের সামনে। তো এক গরম গরম আর বলবো না, তাই না ভাই? এটা চলছেই, লাগাতার চলবে। তো দেখ গরমের কি অবস্থা চোখে মুখে। তো সবাই কেমন আছো? আমি তো আছি মোটামুটি, আর কি বলবো তোমাদেরকে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। ডিম সিদ্ধ হচ্ছে, আরও ডিম সেদ্ধ হবে আর কি। আজকে ডিমের আর কি একটু কষা কষা করব। বৃষ্টি যখন হলোই না, অনেক দিন থেকেই ভাবছিলাম আর কি, যেখানে পেঁয়াজ কাটাও আছে, এই যে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, আর ওই যে মিক্সিতে মশলা করা। দেখো কতগুলো কলা নিয়ে এসেছে। হ্যাঁ, সকালে ওই মুড়ি, কলা, চিড়া এই সমস্তই খাওয়া হয়, তো সেই কারণে। আর এই যে এখানটায় হচ্ছে তোমার এই যে
কেন খাও সকালবেলা? এটা গরমের দিনে সবচেয়ে আরামদায়ক খাবার।
গরমের দিনে সবচেয়ে আরামদায়ক খাবার আর কি, ওটাই বললো। এই যে এখানে পেঁয়াজ কাটতে গিয়ে পেঁয়াজের চোকলা এই যে শেরু খাচ্ছিল না বসে বসে। এই যে দেখো বন্ধুরা, এই যে টিকিট কাটতে বসছিল এতক্ষণ ওর বাবা।
আবার
কি হয়েছে গো গন্ডগোল, কি হয়েছে?
হ্যাঁ।
সার্ভার ডাউন হয়ে গেছে, বোঝো বিজনেসের লস। এখন এবার ছোট বসছে কি এখনও ডাউন রুবু? এখনও মাথা টাথা খারাপ আছে।
যদি হতে পারে দার্জিলিং মেলে হতে পারে, নাহলে চান্স নেই।
ও দার্জিলিং মেলে, দার্জিলিং, আমার ছেলে আবার ডিটাকেই উচ্চারণ করে দার্জিলিং, আমরা যেমন বলি দার্জিলিং। এই যে বড় আসছে, চিকেন নাই, মুডটাই ভালো না।
বুঝছো বাবা, কাউন্টার অনলাইন টিকিট শেষ কয়টায়?
হুম। তৎকালে না বিয়ে প্রিমিয়ামে?
প্রিমিয়ামে।
ঘর ঝাড় দিচ্ছি গরমের মধ্যে, যে কোনো এক একটা কাজ হচ্ছে ডেঞ্জারাস। আর আমি তো 6 দিন ভরা ফাঁকি দিলাম, দেখলাম গরমটা কমে নাকি, দেখলাম না কোনো রকম সম্ভাবনা নেই গরম কমার। তো আবার আজকে একটু শুরু করলাম আর কি। এই যে কোনো রকম করে করে আর কি। কালকে রাত্রে রুবু হঠাৎ করে কি ঠান্ডা, আমরা তো অবাক হয়ে গেলাম, এই কি ব্যাপার, বৃষ্টি নেই কিছু নেই, এত ঠান্ডা পড়ে গেল।
হুম।
যাই হোক, ভাবলাম বোধহয় সকাল থেকে বোধহয় ঝড় বৃষ্টি কিছু একটা হবে, না তার কোনো সম্ভাবনা নেই, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, খালি লু কতগুলো হাওয়া হচ্ছে, তাই না রে রুবু?
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, এই যে রাঁধুনি রান্না করেছে, এই যে দেখো ডিমের কষা, বাহ, এখন তো সাইফ আলীর মতন বলতে হয়, ওয়াও।
সাইফ আলীর মতন, সাইফ আলীর মতন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, কেউ ওয়াও বললেই আমার তখন সাইফ আলীর কথা মনে পড়ে। বাহ, দেখো কি দারুণ, খুন্তিটা একটু সরা। বাহ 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 বাহ। এবার ঘরের অভিযান। ওটো সেরো, দেখ কোথায় বসে আছে। এই যে উঠে যাও।
একবার মোছা শুরু করো, উঠবে আপনি।
হ্যাঁ, মোছা শুরু করলেই উঠবে। বাবা রে বাবা, কামের শেষ নাই, কাজ কাজ আর কাজ। এখন ভালো হয়েছে, বেশি চিপতে হয় না। এমন গরম ঘর, বীরভূমের গরম, ওরে বাবা রে বাবা, যে না থাকবে সে তার আইডিয়া জানে না। লাল মাটির দেশের কি গরম, 45 ডিগ্রি, 45 ডিগ্রি ভাবা যায়? হ্যাঁ ভাই, কি ভাবা যায়? ভাবার ব্যাপার। হ্যাঁ, এত গরম, দিল্লিকে পাশ ফেলা ফেলছে না ভাই?
আচ্ছা,
দিল্লি টিল্লির থেকে আমরা সবার উপরে আছি এখন গরমে, 45 ডিগ্রি। কি বলবো আর। এবার ঘর জলজলা করে মোছো, ফ্যান না চালাও, কোনো নো প্রবলেম। বেনিফিট আছে অবশ্য একদিকে, ঘর তো মুছতেই হয়। এবার যদি ঘরটা মোছো, এই যে দেখো তার জলজ্যান্ত নমুনা আমি দেখাচ্ছি, যে কোনো চিপার ব্যাপার নেই, খাটনির ব্যাপার নেই, কিন্তু
এমন তোমাকে দেখে মনে হচ্ছে তুমি 10 কেজির একটা ইলিশ মাছ ধরেছো।
বালতিতে না, মানে কি বলবো আর, বাপরে বাপ। এই সেরু সরো, ফ্রিজের জল মিশিয়েছিস? হ্যাঁ, সেরু রোজ রোজ স্নান করে, সেরু রোজ স্নান করে, রোজ।
কলেজে খেলা শুরু
মাথাটা প্রচন্ড গরম, মাথাটা,
দেখি বাবা ওটা।
হ্যাঁ মাথা। এস।
হ্যাঁ বন্ধুরা, স্নান টান করে এখন পুজো দিতে আসলাম। এরম পুজো দিয়ে আসলাম, ভুল বলছি, দেখো পুজো দিয়ে আসলাম। এখন পুজো দিয়ে এসে তারপরে এখন খাওয়া দাওয়াটা করি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো গরমে গরমে আর কি বলবো, বলার কিছুই নেই আর কি। তো খাওয়া দাওয়াটা করি। আজকে তো দেখলে বিশেষ কিছু রান্না হয়নি, ফ্রিজে ডাল আছে আর ওই ডিমের ওই কষাটা করলাম। বললাম না বৃষ্টি বৃষ্টি ভাবছিলাম, খালি ঠোঁটগুলো শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি ভাবছিলাম, বৃষ্টি তো আর হলোই না। যাই হোক করে নিলাম আজকেই, খুব খেতে ইচ্ছে করছিল। তাহলে খাওয়া দাওয়াটা করি, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখ আমাদের আগে শেডু যাচ্ছে, দেখলা? দেখো দেখো, এই যে বন্ধুরা, ডাল দিয়ে খাবে না কেউ, ডিম কষা দিয়েই খাবে।
ডাল আছে নাকি?
তাহলে হ্যাঁ, ফ্রিজে খাবি ডাল?
হ্যাঁ, একটু দাও।
তাহলে ফ্রিজে আছে ডাল। ভাতটা প্রচণ্ডই গরম, কি অবস্থা, তাড়াতাড়ি রান্না করলেও ভাত রাত অবধি গরম থাকে জানো, মানে কি যে। এ মা, এই ফ্যান বন্ধ করে দিল, দেখো কাণ্ড।
না ঠিকই আছে, ভোল্টেজ কম,
ভোল্টেজও চলে গেল। মানে সে সারা দিন রাত ভাত গরম থাকে, কি কাণ্ড বাপরে বাপরে, কি বলবো আর। তাহলে খাওয়া দাওয়াটা করি। হ্যাঁ বন্ধুরা, এখন বাজে দেখো 5:30টার বেশি হবে, 6টা। তাহলে 6টার ওয়েদার দেখলে তোমাদের মনে হবে যে মানে এটা 6টা, একদম পরিষ্কার, এখনও সূর্য ডোবেনি। কি অবস্থা বাপরে বাপ, মনে হয় সূর্য আর যাবে না গো, এরকমই থাকবে। এই দেখো একদম আলো, এখন বাজে 6টা, দেখতে পারলা 6টায় কি অবস্থা দেখো, একদম চারিদিক। এই যে তোমাদের বলেছিলাম না আমাদের নিম গাছ, এই যে দেখো এখানে একটা নিম গাছ, এখানে একটা নিম গাছ, এই যে দেখলা, এই যে এখানে আরেকটা নিম গাছ, ওই যে ওই দিকে আরও নিম গাছ, তারপরে হচ্ছে তোমার এই যে সারি সারি নিমের বেড়া, দেখতে পাচ্ছ? এই যে দেখো সমস্ত নিম গাছ, এই যে নিচে হয়ে আছে, মানে নিম নিম আর নিম, কত নিম গাছ লাগে। এই যে দেখো নিমের গাছে ভর্তি ভর্তি নিম ফুল ফোটেনি, তবে এই জানলার পাশেই নিম গাছটা, তো এই যে দেখো পোকামাকড় আসতে পারে আর কি, এটা একটু ছেটে দিতে হবে। এখন এদিক দিয়ে যাতায়াতের বেশ অসুবিধা হয়ে যাচ্ছে এই নিম গাছটার জন্য, দেখলা? এই যে আই বলু, এই যে কি করিস?
ফুলগুলো তোলনি? এটা কি ফুল গো?
জানি আর নাম
কি জানি, কাঞ্চনমালতী। অনেক কুড়িও এসেছে, অনেক কুড়ি। এই যে এটা তো দারুণ ফুল ফুটবে। কি পিঁপড়ে গাছে, বাপরে বাপ! আচ্ছা, একদম পিঁপড়েতে ভর্তি। বন্ধুরা, বিনা বৃষ্টিতে কি সুন্দর কলকে ফুল ফুটেছে দেখেছো? আর বৃষ্টি হলে না জানি কি হবে, গাছটা একদম হেলে গেছে এদিকে। এই যে দেখো, একদম বৃষ্টিই হয়নি, মানে যবের থেকেও ফুল দিচ্ছে, বৃষ্টি কত করি এসেছে। আর যদি বৃষ্টি হতো তাহলে কত সুন্দর হতো না? এই যে দেখো কি সুন্দর। আর এই সেম বেল গাছটাও তাই হয়েছে। এই তুমি আমার জন্য এরকম বেলপাতা নিয়ে যাও কেন গো? কি সুন্দর দেখো বেল গাছটা দেখেছো? এরও কোনো বৃষ্টি পড়েনি, বৃষ্টি পড়লে তো আরও ঝাপড়া দিয়ে হতো বেল, বেল না বেলপাতা আর কি। দেখেছো? দেখো কি সুন্দর, কি সুন্দর বেলপাতা। আর এখানে দেখো কত কলার চারা হয়েছে, কলা হয়নি এখনো। ও মনে হচ্ছে ওই যে মোচা, দেখছো মোচা বেরোচ্ছে যে, এটা মোচাই তো না? না কলার পাতা? এটা মোচা না কলার পাতা?
মোচা,
এই দেখো মোচা হচ্ছে, এটা কাঁচকলা।
মোচা বেরোচ্ছে না?
হ্যাঁ এটা মোচা না?
দেখি দাঁড়াও দাঁড়াও।
দেখো তো
হ্যাঁ মোচা বেরোচ্ছে, হ্যাঁ মোচা বেরোচ্ছে।
এটা মোচা না? হ্যাঁ, ও তবে ওটা পাতার মতন কি মোচার এখানে?
ওটা প্রথমে বেরোবে, তারপরে গিয়ে মোচাটা বেরোবে।
ওই যে এতদিনে এই কলা গাছটাই দেখ,
ভিতরে। এইটাতে আগে বেরোনোর কথা ছিল, এটা যেহেতু কেটে দিয়েছিল সেই জন্য এটা।
হ্যাঁ চুরি করে নিয়ে গেছে তো, এটা আর হয়নি। এই যে দেখো এখানে একটা, দুটো, এখানে একটা, তিনটে চারা গাছ হয়েছে। এই যে একটা, দুটো, তিনটে, এটা তো বড়ই হয়ে গেছে এই গাছটা। আর এই একটা চারটে গাছ, চারটে কলা। আর ওই যেটা মোচা, এখনও দেখো সূর্য যায়নি, 6টা বাজে, দেখছো কি অবস্থা। এই যে দেখো রোদে লেবু গাছটার কি অবস্থা না? ওটা কি গাছ গো? সজনে গাছ? কবে লাগালা? হ্যাঁ এটা, ও মা, এটা কোথায় পেলা তুমি?
5-6 দিন হয়েছে।
বাহ, এ তো বেঁচে গেছে, পাতাও তো হচ্ছে।
হ্যাঁ, এটা মাঝখানে কি একটা লালের মতন সজনে গাছের। এত সজনা খাবে কে? সজনা গাছ কিন্তু খুব নরম হয়। আর বেগুনগুলো তুলে নিলে হয় নাকি? থাক, হনুমানেরও যদি। কি দারুণ ফুল কোথায় ফুটে আছে, টবে লাগিয়ে দিলে দারুণ হয় না? বাহ, দারুণ তো। উঠিয়ে নিয়ে টবে দিলে বেশ সুন্দর। বাহ, থোক থোক আম দেখো, সেরকম বড় হয়নি আমগুলো অবশ্য। এই যে সেরকম হয়নি এবার ওদের আম, অনেক উঁচুতেও আছে। বাড়ির পেছন দিকটা আসলাম, কেমন যেন অন্ধকার অন্ধকার আসছে। তো এখন ঘরে যাই। দেখলা কি সুন্দর ফুল ফুটেছে ওখানটাতে, হ্যাঁ কি ভাল লাগে না দেখতে বলো? এই ছোট ছোট কি সুন্দর, হওয়ার হলে যেখানে সেখানেই হয়। এখন গাছের বাবা জল দিচ্ছে, গাছগুলোর অবস্থা খুব খারাপ। এগুলো যদি বৃষ্টি হইতো তাহলে কি সুন্দর হইতো না বলো? একেবারে ঝাপড়া বৃষ্টি হবে না মনে হচ্ছে। আর ছাতা, এই যে হলুদ কলকে ফুলটা, তাই এগুলো বৃষ্টি আর হবেও না। এগুলো মানে যদি বৃষ্টি হয় এগুলো সব সার্ভিস বর্ষাকালে দেখা যাবে, তাই না? যদি ততদিন কলকে ফুল ফোটে আর কি।
না ফুটবে।
ফুটবে হ্যাঁ। জল টেনে টেনে দেওয়া ডেঞ্জারাস ব্যাপার। এ আবার কলা গাছের গোড়াও জল দিচ্ছে দেখি। সব শুকনো লাল মাটির দেশের সব মানে একাকার অবস্থা। এই যে এই পাশটা দিবা না, না হয়ে গেছে। হ্যাঁ, একটু আবার মোচা আসছে না, একে তো আবার বিশেষ যত্ন নিতে হবে আর কি। মাথার মধ্যে গোবর দিয়ে দিলে নাকি। এই তোমাকে রেখে বাবা কোথায় যাচ্ছে? বাবা কোথায় চলে যাচ্ছে তোমাকে রেখে?
হ্যাঁ বন্ধুরা, এই দেখো দুপুরের খাওয়ার দাওয়ার বাসন মাজতে পারিনি, এখন সন্ধ্যা রাত হয়ে গেছে। তা তোমাদের সাথে একটা কথা আছে আমার, আমি বাসনটা ধুয়ে আসছি, তারপরে তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, এই যে মেশিনটাকে একটু দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথাটা বলছি। আমি রাতেই করে নিই, তাহলে সকালবেলায় ধুতে সুবিধা হয় আর কি, রাত্রিবেলায় করে ফেললে। আসলাম তোমাদের সামনে একটা কথা নিয়ে। সকাল থেকে তো ব্লগ করছিলামই, ঠিকই আছে, একটাই লাইট দিই, গরম লাগে বাপরে, ভীষণ গরম লাগে। তো যখন একটু বিকেল বিকেল হয়ে গেল, সেই সময় গেল কালকে তো মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল। তো মাধ্যমিকের রেজাল্ট আমার পাশের বাড়ির মেয়েটাও দিয়েছে মাধ্যমিক। তো সায়েন্স নিয়ে পড়াশোনা করবে বলে পড়াশোনাও শুরু করে দিয়েছিল, মাস দেড়েক বোধহয় পড়াশোনাও চলছিল সায়েন্সের আর কি। তো যাই হোক বন্ধুরা, একটু বসে, হ্যাঁ বসে কথাটা বলি। তো পড়াশোনাও চলছিল ওর আর কি। তো এর মধ্যে তো গেল কালকে রেজাল্ট বেরিয়েছে, আমরা জানিও না সত্যি কথা, দু ছেলে তো নেই, মানে তোমার দু ছেলের তো এই মাধ্যমিকের হায়ার সেকেন্ডারির এই সমস্ত চাপগুলো কমে গেছে। তো আমি তো আর মনেই রাখতে পারি না। যাই হোক, আমার ছেলেরা কোন ডিভিশনে পাস করেছে আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম, জানো ওরাও হাসে শুনে। তো যাই হোক, ওগুলো কথা না। তো কথা হচ্ছে এটাই যে বন্ধুরা, তো কালকে আমার পাশের বাড়ি সাংঘাতিক চিৎকার চেঁচামেচি, ওই বাচ্চা মেয়েটা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, কালকে রেজাল্ট বেরিয়েছে। তো এবার দেখো চিৎকার চেঁচামেচি হচ্ছে, এগুলো তো শোনাটাও ঠিক না। যাই হোক, তো যাই হোক হচ্ছে কানে আসছিল, সবাই চেঁচামেচি করছে, ওদের বাড়িতে অনেক পেইং গেস্টও থাকে, তো সবাই মিলে চেঁচামেচি হচ্ছে। হওয়ার পরে আসল ঘটনা হলো ও নাকি সেকেন্ড ডিভিশনে পাশ করেছে, বুঝছো। তো সেকেন্ড ডিভিশনে পাশ করার পরে ওর বাবা বলেছে, বকার পরে ও গলায় দড়ি দিয়েছে। তো সেটা দেখে ওর মা একদম জায়গাতেই সেন্সলেস হয়ে গেছে, এখন হসপিটালে ভর্তি, ছাড়া পেয়েছে কিনা জানি না বন্ধুরা, জিজ্ঞাসা করতেও খুব খারাপ লাগে। তো যাই হোক, মানে কি বলবো, বাবা মার কোনো অধিকারই নেই ছেলে মেয়েদের শাসন করা, তাই না এই জামানাতে। হ্যাঁ, তো একটু নাহলে বলেছেই, বাবা মার তো অনেক কষ্ট হয় পড়াশোনা করাতে, খরচ সবই তো তোমরা জানো সবই। যাই হোক, বলার কোনো অধিকার নেই। আর তার মধ্যেও দেখো মানে কি বলবো, রেজাল্টই মনে হয় জীবনের সব এদের কাছে, এও ফাঁসি দিতে চলে গেল। কি বলবো বলতে বুঝতে পারছি না বন্ধুরা। তো মনটা খুবই খারাপ লাগছে আর কি কথাটা।
এখন বৌদি বাড়িতে এসছে কিনা সেটাও জানি না। হ্যাঁ, জিজ্ঞাসা করতেও যেন আমি বিকেলবেলাতে পাশ দিয়ে ঘুরছিলাম, হ্যাঁ তোমাদের অনেক ফুল দেখাচ্ছিলাম, পাশেই ওদের বাড়ি, কিন্তু জিজ্ঞাসা করতে আমি মানে সাহস পাইনি। যাই হোক, তবে এটাই মনে হলো বাবা মা শাসন করার আর মনে হয় ছেলে মেয়েদের এখন অধিকার নেই, বুঝছো তো? আর কি বলবো বন্ধুরা, এটাই। যে বারান্দাটায় হাওয়া থাকে, মাঝে মাঝে এক ফোঁটাও হাওয়া থাকে না জানো তো, যেমন এখনই নেই আর কি। হ্যাঁ, কালকে রাত্রিবেলাতে বেশ একটু হাওয়াই ছিল, এখন একদম হাওয়া টাওয়া কিছুই নেই। আর গাছগুলোতে একটু জল দিতে হবে। হ্যাঁ, আবার দেখছি নতুন করে কড়ি আসছে, কিন্তু এত গরম যে গরমে কড়িগুলো পড়েও যাচ্ছে। কি বলবো, গাছগুলোতে একটু জল না দিলে, এত সাদা ফুল মানে গন্ধরাজ ফুল ফুটেছিল, এখন সমস্ত ফুলগুলো মানে ওই গরমের সময় ফুটলো, ফুটে টুটে এখন একদম গেছে আর কি। এখন কয়েকটা নতুন পাতার মাঝখান দিয়ে কুড়ি আসছে মনে হয়। এখন গাছগুলোর মাটিগুলো দেখো শক্ত ঝুরঝুরো হয়ে গেছে একদম, মাটি একদম মানে ঝুরঝুর ঝুরঝুর করছে, এরকম অবস্থা মাটিগুলো হয়ে গেছে, একদম বালি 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 হয়ে গেছে মাটিগুলো, ঝুরঝুরা হয়ে গেছে। এখন এই যে এরও গোড়ার এই অবস্থা। জল কালকে প্রত্যেক দিন দেওয়া হচ্ছে, মানে দুবেলা করে জল না দিলেই এদের হাল এইরকম হয়ে যাচ্ছে। রুবু বলছে বৃষ্টি পড়ে, বলে বৃষ্টি এখন একটা স্বপ্ন হয়ে গেছে। বৃষ্টি তাও তো গেলবার অনেক ইসে পড়লো তাই না? এইবার কি বলে ইসে বলতে আর কি শিল আর কি, এবার তো শিল টিলের কোনো সিনই নেই। আর কি বলবো, ভোরে ভোরে জল না দিলে এত উঁচুতে উঠতে উঠাতে হবে। ওটা মনে হচ্ছে যে জলের আর কি। তাহলে বন্ধুরা রুবু গাছে জল দিচ্ছে দেখ, ওই যে রুবু গাছে সমানে জল দিচ্ছে, দিয়ে যাক। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আগামী আরেকটা ভিডিওর সাথে। হ্যাঁ, তো আর কি বলবো, কি বলবো আর, তাহলে আবার নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সাথে আসবো। তাহলে সবাই ভালো থাকো, আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থাকো।